নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি থোড়ের একটি অন্যরকম রেসিপি, থোড়ের ডাল একটু অন্যরকমভাবে, এটা আমার শ্বশুরবাড়িতে হয়ে থাকে, শাশুড়ির কাছ থেকে শেখা, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এতদিন যা শেয়ার করেছিলাম সেগুলো আমার মায়ের কাছ থেকে শেখা। তো তার জন্য আমি থোড়গুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে একটু কড়ায় নুন হলুদ দিয়ে নেড়ে রেখেছি। আর এখানে এটা হচ্ছে অড়হর ডাল, আপনারা এখানে মটর ডাল নিতে পারেন, তো মটর ডালেই হয়ে থাকে, এখানে মটর ডাল পাওয়া যায় না, তাই আমি অড়হর ডাল দিয়ে করছি। অড়হর ডাল আমি একটু ধুয়ে রেখেছি। আর এখানে সবজি নিয়ে নিয়েছি পেঁপে, গাজর আর আপনার কুমড়ো, বিনস, বেগুন আর একটুখানি আলু, এই নিয়ে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করে চলুন। থোড়গুলোকে তো আগেই ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে নুন হলুদ দিয়ে। এবার এই সবজিগুলোকে অল্প পরিমাণ তেল দিয়ে কড়াই একটু ভেজে নেব। যেমনভাবে আমরা মুগ ডালের সবজির মুগ ডাল করে থাকি, সেইভাবে সবজিগুলো একটু ভেজে নেব। কড়াইতে সামান্য তেল দিয়ে সমস্ত সবজি একসঙ্গে তুলে দিয়েছি। হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কারণ এগুলো আমি সব কুকারে দিয়ে সিটি মেরে নেব ডালের সঙ্গে। কিছুক্ষণ নেড়ে নিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে কিছুক্ষণ সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি, চাপা খুলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে একটু আবার একটু ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে নেব। নুন হলুদ দেওয়ার পরে চাপা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম, তারপর নাড়াচাড়া করেছি। দেখুন সবজিগুলো আমার একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে ডাল আর এই সমস্ত সবজি কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি মেরে নেব। এই যে কুকারের মধ্যে সবজি আর ডাল দুটোই দিয়ে দিয়েছি। থোড়টা এখন দেব না, প্রথমে সবজি আর ডালটাকে দুটো সিটি মেরে নেব, আর সঙ্গে জলও দিয়েছি কিছুটা। দুটো সিটি মারার পরে আমি চাপাটা খুলে নিয়েছি। ডালটাও আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এই যে গোল গোল করে কেটে রাখা থোড়টা একটু নেড়ে রেখেছিলাম, থোড়টা দিয়ে দেব, দিয়ে একটা সিটি নিয়ে নেব। এই দেখুন থোড়, ডাল, সবজি সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ফোড়ন দেব। কড়াইটা গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেই কড়াইয়ের মধ্যে সবজিগুলো ভেজেছিলাম সেই কড়াইতেই সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য কিছুটা গোটা জিরে, একটি তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা কেটে রাখা টমেটো। টমেটোটা নরম করার জন্য অতি অবশ্যই নুন। টমেটোটা নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আদা বাটা, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তো ঝাল ঝাল হয় না ডাল, ডাল একটু মিষ্টিই হয়, তাই কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। অল্প পরিমাণ জল দিচ্ছি মশলাগুলো যাতে পুড়ে না যায়, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল, সঙ্গে দিয়ে দিচ্ছি কুকারটা ধুয়ে কিছুটা জল। ডালটা মশলার সঙ্গে ফুটতে দিতে হবে তো, তাই দিয়ে দিচ্ছি জল। এবারে ভালো করে নাড়াচাড়া করে ফুটতে দেবো। ডালটা বেশ কিছুক্ষণ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব মিষ্টি। এটা অতি অবশ্যই দিতে হবে, তো আপনারা স্বাদ বুঝে দেবেন। মিষ্টিটা কিন্তু লাগবে, অল্প খান আর বেশিই খান, মিষ্টিটা ডালে না দিলে এর টেস্ট হবে না এই ডালের। তো এবারে কিছুক্ষণ ফুটতে দেবো, একটু মোটা ভাব আসবে তখন নামিয়ে নেব। এখনও বেশ জল আছে, একটু মোটা ভাব আসবে তখন নামিয়ে নেব, আর কিছুক্ষণ ফুটতে দেব। সবজি দিয়ে থোড়ের ডাল আমার কমপ্লিট। ঠিক নামানোর আগে বেশ কিছুটা গাওয়া ঘি দিয়ে দিতে হবে, তবেই এর গন্ধটা আসবে আর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো গাওয়া ঘি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ঘিটা। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি থোড়ের ডাল। তো নিরামিষ দিনগুলিতে এরকম থোড়ের ডাল খুবই ভালো লাগবে খেতে। আর থোড়ের উপকারিতা তো আপনাদের বলার কোনো প্রয়োজন নেই, এটা সবাই জানেন। তো এইভাবে একবার থোড়ের ডাল বানিয়ে নেবেন। অনেক রকম পদ্ধতির ডাল হয়, তো আমি যেরকম জানি আপনাদেরকে দেখালাম, আগেও একরকম দেখিয়েছি, এবারে অন্যরকম দেখালাম। দেখুন আপনাদের কোনটা ভালো লাগে। তবে অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে একবার জানাবেন কেমন লাগলো আপনাদের। ব্যাস, থোড়ের ডাল আমার কমপ্লিট। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই, আবার পরের দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই রাখলাম, নমস্কার।